আজকে নিহারি বসাবো। নিহারির জন্য যে সব কিছু রেডি করলাম, নিহারি এখানে মশলা দিছি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিছি এক কাপ, আদা রসুন বাটা, তেজপাতা, বড় এলাচ, এলাচ, দারচিনি সব কিছু মিলাইয়া দিছি। আর এই যে এই মশলাটা দিছি, স্বপ্নের এই মশলাটা, নিহারি মশলা। হুম, এখন এই যে একটু মিক্স করে দেন পানি দিয়ে আর কি বসায় দিব সারাদিনের জন্য। হুম, লবণ দিছি, সারাদিনের জন্য বসায় দিব। এটা মশলাটা কি বেশি হয়ে গেছে বোঝা যাইতেছে না আসলে, এটা যদিও একটা দেড়টার মতো আর কি পায়ের অংশ আছে। ধরো তুমি আমারে দাও, তুমি ভিডিও করো। পানি দিলেই ঠিক হয়ে যাবে, ব্যালেন্স হয়ে যাবে কালারটা। লবণ দিছি, পরে লাগলে দেওয়া যাবে না। নো, পুরো ফুল পানি দিয়া ভুইরা তারপরে
কে কিরকম রাঁধেন জানি না, আমরা এইভাবে মাখায় চাকিয়ে।
বলো, সমস্যা কি বলো, কে কিভাবে রান্না করেন জানি না, আমরা এভাবে আর কি মাখাই। যে এখন পানি দিতে, পানি দাও, পানি দিয়ে দিবে। হুম, দাও বসাও, আরো পানি দাও। হুম, পানি আরো লাগবে সারাদিনের জন্য না, পানি আরো দাও।
লবণ দিয়ে দিও।
হুম, লবণ দিচ্ছি। এই নিহারির সিস্টেমটা কি বেশি করে পানি দিয়ে বসায় রাখতে হয়। হুম, যখন এটা একদম সিদ্ধ হয়ে পানিটা কমে আসবে তখন এই যে এরপরে হচ্ছে ঝোলটা গাঢ় করার জন্য আমি দিব রুটি। রুটিটা ব্লেন্ড করে দুধ দিয়ে মিক্স করে তারপরে দিয়ে দিব। এরপর হচ্ছে লাস্টে নামানোর আগে একটু এই যে তেজপাত মানে সরি পেঁয়াজ রসুন কুচি দিয়ে ঘি দিয়ে বাগার দিয়ে তারপর নামিয়ে ফেলবো, মানে পরিবেশন করবো আর কি। চাইলে আদা কুচিও দেওয়া যায়, আমরা আদা কুচি এখন দিব না, কি পরে দিব। তারপর এটা বসায় রাখবো, তারপরে কি হবে সেটা আবার আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করে দেবো। আচ্ছা, এই যে আমার নিহারিটা, হ্যাঁ, এটা কালারটাই যে এরকম আসছে, আমি ভাবছিলাম একদম গাঢ় কালার হবে, কিন্তু না, মানে গাঢ় হলুদ কালার হবে মশলাটার কালার দেখে। পরে দেখলাম যে না, কালারটা এখন ঠিক হয়ে গেছে। হুম, কালারটা একদম ঠিক হয়ে গেছে, তেল উঠে আসছে উপরে, এই হাড়গুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলটা গাঢ় হওয়ার জন্য যেটা দিব, নিহারের ঝোলটা আসলে গাঢ় হওয়ার জন্য কিছু দেওয়া লাগে না, কিন্তু আমি আসলে দেই। হুম, আমি একটা এই যে এখানে মানে একটা পাতিলার মধ্যে ব্রেড নিছি, সেই ব্রেডটা দুধের মধ্যে একটু ভিজায় নিছি, ব্রেডটা দুধের মধ্যে ভিজায় নিছি। আর এখন আমি এই যে একটু একটু করে এভাবে দিব। হুম, ঝোলটার সাথে যেন এই যে এই ব্রেডটা মিক্স হয়ে যায় আর হচ্ছে ঝোলটা একটু গাঢ় হয়ে আসে। এটা আমি ইউটিউবে দেখছিলাম যে ঝোল একটু গাঢ় করার জন্য ব্রেড বা ভাতের মার বা হচ্ছে একটু ময়দা পানির সাথে গুলাইয়ে তারপরে ঝোল গাঢ় হওয়ার জন্য দেয়। আর এটা আসলে যেহেতু ইউটিউবে দেখছি তো ওইভাবেই করতেছি। বাবুর্চি স্টাইল আসলে কীভাবে করে সেটা জানি না, মানে এটার অথেন্টিক রেসিপিটা কেমন সেটা আসলে জানি না, জাস্ট শুধু ইউটিউবে দেখে আসলে করতেছি। এর আগেও আমি এরকমই করছি, ব্রেডটা ভিজাইয়ে দুধের মধ্যে ভিজাইয়ে তারপরে ঝোলটার মধ্যে আমি দিয়ে দিছি। ওটা খেতে খারাপ লাগে নাই, ভালোই লাগছে। এই যে পুরোটা এখন আমি দিয়ে দিব। এরপরে এখন আমি এটা লাড়া দিয়ে দিব যেন দলা না পেকে যায়। এটার মধ্যে কিন্তু দুধ দুধ দিয়ে কিন্তু ভিজাইছি, মানে দুধটা দিলে কি হয় একটু শাহি ফ্লেভার আসে। দেখেন এই যে কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে আসছে ব্রেডটা দেওয়ার পরে, হ্যাঁ মানে ব্রেডের সাথে যেহেতু দুধটা ছিল তো এটার জন্য এই যে কালারটা একদম, এই যে দেখছেন যে কালারটা হয় সেই কালারটা আসলে আসছে। এখন এটা এটা আরেকটু শুকাবে, তারপরে আমি এটা ফাইনাল যেটা সেটা দিব, মানে এটা একদম বাগার দিয়ে দিব, বেশি করে পেঁয়াজ রসুন শুকনো মরিচ দিয়ে। এই যে হচ্ছে আমাদের নিহারি। এখন এগুলো হচ্ছে সন্ধ্যার নাস্তা। এখন এটা সার্ভ করা হবে, এ নগদ নগদ খেয়ে ফেলবো। মাশাআল্লাহ খুব ইয়াম্মি হয়েছে দেখতে। আচ্ছা এখন আমি সার্ভ করি। এই দেখেন, দেখছেন একদম খুলে খুলে গেছে, হুম কিচ্ছু নাই, যে হাত থেকে কিচ্ছু নাই। আর এটা খেতে ও সেই লাগবে, ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি, সব খুলে খুলে গেছে। হুম এই যে একদম হাত থেকে এখন শুধু বের করব। আচ্ছা আসেন আমরা সবাই মিলে খাই। আর এই যে এখন আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। এই যে আমার ফুপু আসছে, এই যে আমার ফুপু, নানু, আর এই যে আমার আর আমার মেয়ের, না আমার কুটুস বুড়ির, কুটুস বুড়ির খাবার। এটা হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা। এই যে দেখেন, আর সে দুপুরবেলা বসাইছি, প্রায় বারোটা বাজ এগারোটা বাজে বসাইছি। জাল দিতে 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 এই যে ফাইনালি এরকম আসছে, যে এই কালারটা আসছে। হুম এখন এটা খাচ্ছে হচ্ছে কি নান রুটি দিয়ে, নান রুটি দিয়ে খাচ্ছি। নানি কেমন? ফুবু কেমন হয়েছে? ফুবু
খুব স্বাদ হয়েছে।
ভালো লাগছে না? জাল দিই নাই ফুবু, কারণ ওরা খাইবো দেখা জাল দিয়ে দেয় নাই,
না না, নেহারি জাল হইলে গলা চলে।
গলা জলে। আর দ্বিতীয় কথা, নেহারিতে জাল দিলে কি জালটা হয় না, মিষ্টি মিষ্টি লাগে, মানে ভালোই লাগে আর কি। আর এইবার একটা মানে মিক্স মশলা দিছে, এই কারণে কালারটা একটু হলুদ হলুদ আইছে। কি দিব বলো? তুমি এটা দিয়ে ভিজে ভিজে খাও।
দাও।